দেখুন তো বন্ধুরা, অদূরে এই মন্দিরটি চিনতে পারছেন কি না? হ্যাঁ বন্ধু, দেখুন, আমরা এসে পৌঁছেছি মাদুরায় মীনাক্ষী দেবীর মন্দিরে। আজ আপনাদের দেখাবো এই মীনাক্ষী দেবীর মন্দির এবং মাদুরাইয়ের আলাগর পাহাড়ের কোলে অরুলমিগু কাল্লালগড় মন্দির, এবং আরও দেখাবো এই মাদুরাইয়ে থিরুমালাই নায়ক রাজার প্যালেস। আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যথারীতি মাদুরাইয়ের হোটেলে আমরা মন্দিরে যাব বলে তামিলনাড়ুর মন্দির যাওয়ার পোশাকে আমরা সবাই সজ্জিত হয়ে তৈরি হয়ে গিয়েছি। এদিকে আমাদের রুমে সকালের জলখাবার এসে হাজিরও, সে কাজটাও তো সারতে হবে। আর একদিকে হোটেলের বাইরে আমাদের গাড়ি এসে দাঁড়িয়ে আছে। আমরা সবাই হোটেল থেকে বাইরে এসে হাজির। দেখুন, আমরা সবাই গাড়িতে উঠছি। এরপর আমাদের গাড়ি মাদুরাইয়ের ভাইগাই নদীর তীর দিয়ে ছুটে যাচ্ছে। আমরা সবাই গাড়িতে বসলাম। ড্রাইভার সাহেব বললেন আমাদের প্রথমে নিয়ে যাবে অরুলমিগু কাল্লাগড় মন্দির, অর্থাৎ আলাগড় যে পাহাড় আছে ওখানে আগে নিয়ে যাবে। আমরা বললাম চলুন, তারপরে মীনাক্ষী দেবীর মন্দিরে আসা যাবে। আমরা এখন ওই মন্দিরের দিকে যাচ্ছি। বলতে বলতে আমরা প্রায় পৌঁছে গেলাম মনে হচ্ছে। ওই যে অদূরে দেখা যাচ্ছে একটা তোরণ, ওই মন্দিরেরই এটা তোরণ, যেটা ড্রাইভার সাহেব বললেন। আমরা সবাই পৌঁছে গেলাম এই মন্দিরের পাদদেশে। দেখুন, আমাদের পেছনে যে মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই আলাগড় পাহাড়ের পাদদেশে মন্দিরটি। তো যাই হোক বন্ধুরা, আমরা এসে পৌঁছালাম। আমি যতটুকু দেখব আপনাদেরকেও ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করব। একটু লক্ষ্য করে দেখুন বন্ধুরা, এই মন্দিরের বাইরের পোর্শনের সামনে একটা নাট মন্দির মতো দেখা যাচ্ছে। আমরা প্রথমে এই ভেতরে ঢুকব, যেটা অরুলমিগু কাল্লাগার মন্দির বলা হচ্ছে। দক্ষিণ ভারতের তামিলনাড়ু মাদুরাই জেলার আলগার কোয়েল গ্রামে অবস্থিত এই মন্দিরটি, যা বিষ্ণুকে উৎসর্গিত এবং কাল্লাল হাগার নামে পরিচিত। ধীরে ধীরে আমরা এই ব্যারিকেড করা আছে, ভেতরে ঢোকার চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, এখানে ফটো তোলাটা বারণ নেই, জিজ্ঞেস করে দেখলাম। ওই দেখুন সামনে যে মূর্তিটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে বিষ্ণুর মূর্তি। তো যাই হোক, সব দেখতে পাচ্ছি ফুল দিয়ে সাজানো গোজানো চলছে। এখানে শুনতে পেলাম এখন এই পুজো আরতি টারতি হবে। তো যাই হোক বন্ধুরা, আমরা ধীরে ধীরে এবারে এই মন্দিরের যে গর্ভগৃহ ভেতর, সেখানে আমরা যাব। এখানে অনেকে পুজো টুজো দিচ্ছেন, আমাদের বাড়ি থেকেও দেওয়া হলো এবং এখানে ওই প্রদীপের শিকা সবাই নিচ্ছে। তো যাই হোক, চলুন আমরা ধীরে ধীরে এবারে এই বাইরের পোর্শনের ছবিটা দেখানোর চেষ্টা করুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মন্দিরের যে গঠনশৈলী, এই আমরা যেটা ছোটোবেলা থেকে শুনে এসেছি না, যে 33 কোটি দেবতা, হ্যাঁ আমার মনে হয় এখানেই বোধহয় সেটা বিরাজমান। তো যাই হোক বন্ধুরা, আমি ধীরে ধীরে ভেতরে যাবার চেষ্টা করছি, আপনারা লক্ষ্য করুন। এতক্ষণ আমি বাইরের বিষয়গুলো দেখাচ্ছিলাম, অর্থাৎ বাইরের দৃশ্যটি। এখন আমরা ধীরে ধীরে এই যে মন্দিরের যে মেন গেট, তার ভেতরে আমরা ঢোকার চেষ্টা করছি। দেখুন, আপনারা লক্ষ্য করুন, আমরা ভেতরে ঢুকছি, তবে সেখানে কতদূর ক্যামেরা পৌঁছাবে তা আমি জানি না, ভেতরে ঢুকলেই সেটা আমি বুঝতে পারবো। আমরা ভেতরে ঢুকলাম, দেখুন আমি একটু ঘুরিয়ে ক্যামেরাটা দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে ভেতরের ক্যাম্পাস। তো যাই হোক বন্ধুরা, আমরা একটু ফটো টটো তুলব। ফটো বাইরে ছবি তোলাটা অসুবিধা নেই যেটা জানতে পারলাম, তবে এর যে একটা গর্ভগৃহ আছে, এখানে মোটেই ক্যামেরা ঢুকতে দিচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, আমরা এই আলাগড় বিষ্ণু মন্দিরে এসেছি, দেখতে পাচ্ছেন তার প্রতিচ্ছবি। তো যাই হোক, এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মন্দিরের গেটের যে প্রতিচ্ছবি এটি। আর এর একটা গর্ভগৃহ আছে যেখানে ক্যামেরা নিয়ে পৌঁছানো যাবে না। তো যাই হোক, যতটুকু ক্যামেরা যাবে আমি আপনাদের সামনে ততটুকু দেখাবো। আর যেটা দেখাচ্ছি এই ক্যাম্পাস থেকে দেখুন, আমার পেছনের দৃশ্যটা একটুখানি লক্ষ্য করুন, চারিদিকে পাহাড়, যে পাহাড়ের বেষ্টিত হচ্ছে এই মন্দির। তো যাই হোক বন্ধুরা, চলুন একটু গর্ভগৃহের দিকে আপনাদেরকে নিয়ে যাই। সামনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, মন্দির অর্থাৎ এটি হচ্ছে নাট মন্দির। তো অনেকগুলো থাম্বা বিশিষ্ট এই নাট মন্দির। সামনে গিন্নিকে বললাম একটু দাঁড়াও, একটু ছবি নিই, উনি দাঁড়িয়ে আছেন। তো আমি ধীরে ধীরে এর ভেতরটা খানিকটা দেখাবো। দেখুন বন্ধুরা, এই মন্দিরের শুধু কারুকাজগুলো একটু দেখুন, থাম্বাগুলো দেখুন, কি কাজ, কি তার গঠনশৈলী। সামনে দেখতে পাচ্ছেন রেলিং লাগানো আছে, এখানে মানুষ এর ভেতরে ঢুকতে গেলে সব কিছু সার্চ ফার্চ করা হচ্ছে, তারপরে ধীরে ধীরে ভেতরে ঢোকানো হচ্ছে। তো যাই হোক, আমরা ঢুকেছিলাম, ভেতরটা দেখলাম খুব সুন্দর, কিন্তু ভেতরের ছবি আপনাদেরকে দেখাতে পারলাম না।
চলুন আমরা ধীরে ধীরে এবার মন্দিরের বাইরের দিকে বেরিয়ে যাই। সামনের ছবিগুলো দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে কেউ তালা চাবি বিক্রি করছে। না বন্ধু, এটি হচ্ছে একটা মানুষের মনের ভাবধারা যে আমার বাড়িতে এই মনোবাসনা পূর্ণ যদি হয় তাহলে আমি প্রথমে তালা মেরে দিয়ে গেলাম, মনোবাসনা পূর্ণ হলে এই তালা চাবি খুলে আমি আবার নিয়ে যাব। আমার প্রশ্ন, আপনার মনোভাব আপনার কাছেই থাক, ওটা আমার ধার করার দরকার নেই। এই মন্দির প্রাঙ্গণে দেখতে পাচ্ছি একটা বিশাল গোশালা আছে, যেখানে প্রচুর গরু বাঁধা আছে। চলুন আমরা এই মন্দির দেখা সাঙ্গ করলাম। এখান থেকে আমরা এবারে যাব থিরুমালাই নায়ক রাজার প্যালেসের দিকে। এটি মাদুরাইয়ে অবস্থান করছে। মীনাক্ষী দেবীর মন্দিরে যাবার পথেই বাঁদিকে এই প্যালেসটি পড়ে। আমরা নেমে ভেতরে ঢুকলাম। থিরুমালাই নায়ক রাজার প্যালেস বা থিরুমালাই নায়ক মহল মাদুরাইয়ে এর একটি ঐতিহাসিক প্রাসাদ, যা 1636 সালে মাদুরাই এর নায়ক রাজবংশের রাজা তিরুমালাই নায়ক কর্তৃক নির্মিত হয়েছিল। এটি ইন্দো সারাসৈনিক স্থাপত্যশৈলীর এক উল্লেখযোগ্য উদাহরণ, যেখানে মূল কাঠামোর কিছু অংশ এখনও বিদ্যমান এবং এটি একটি বিশাল থিয়েটার হিসেবেও ব্যবহৃত হয়। রাত্রের পরে মানে সন্ধ্যের পরে এখানে ইংরেজি এবং তামিল ভাষায় সেই থিয়েটার এখানে অনুষ্ঠিত হয়। বলা ভালো, এক প্রকার লাইটিং বা তার ঐতিহাসিক বিষয়টা এখানে সেটা লাইটিং বা আলোর সাহায্যে তুলে ধরা হয়। চলুন আর কোনো কথা হবে না, এবারে পেট চ চ করছে, দুপুরের খাবারটা এবারে আমরা খেয়ে নিই। আমরা এসে পৌঁছালাম মাদুরাইয়ের একটা বিখ্যাত মেস, যাকে কুমার মেস বলা হয়। যারা এই মাদুরাই এসেছেন অনেকে জানেন এই কুমার মেসের কথা। আমার ছেলের পছন্দের একটা তালিকা ছিল যে মাদুরাইয়ে কুমার মেসে আমরা খাওয়া দাওয়া করব। সেই মতো আমরা কুমার মেসে ঢুকলাম এবং এখানে আমরা খাওয়া দাওয়া করব বলে আমাদের খানিকক্ষণ অপেক্ষা করতে হলো। এরপরে আমরা খেতে বসলাম। মাদুরাইয়ের এই কুমার মেস একটি জনপ্রিয় রেস্তোরাঁ, বিশেষ করে তামিলনাড়ুর নিজস্ব পদ্ধতিতে তৈরি মাটন খাবারের জন্য এই মেস বিখ্যাত। এখানে মাটন বিরিয়ানি, মাটন ডিম রোস্ট এবং লিভার টোস্ট এর মতন পদগুলি এখানে জনপ্রিয়। মাটন বিরিয়ানি বিশেষভাবে সিরাগা সাম্বা চাল দিয়ে তৈরি করা হয়। মাটন ডিম রোস্ট বিরিয়ানির সাথে একটি চমৎকার সাইড ডিশ।
লিভার রোস্ট, মাটন গ্রেভির সাথে পরিবেশিত একটি সুস্বাদু খাবার। তো যাই হোক, এইভাবে আমাদের অনেক কিছুই অর্ডারে ছিল। সেটি হচ্ছে প্লেন ভাত যেমন ছিল, ছিল ডাল, 5 রকমের একটা সবজি, মাটন বড়া ভাজা, পমপ্লেট মাছ ভাজা, খাসির মাংস, মাটন বিরিয়ানি, এক ধরনের একটা পরোটা, রায়তা এবং চিকেন কষা। এই অনেক ধরনের সব খাবার খেলাম। সবার শেষে মুখ শুদ্ধি নিয়ে আমাদের বিল দাঁড়ালো একজনের প্রায় 700 টাকা করে। আমরা 7 জন ছিলাম, 7 সাতে 4900 টাকা। কিন্তু এই রেট এখানে বাঁধা নয়, যে যেমন খাবে সেই হিসেবে এখানে এই দাম দিতে হবে। তো এখানকার মেন যে বিষয়টা সেটা হচ্ছে কলার পাতাতে হচ্ছে পরিবেশন হয়। আমি দেখেছি এই তামিলনাড়ুতে অধিকাংশ হোটেলে এই কলার পাতার প্রাদুর্ভাব অনেক বেশি। চলুন এবারে আমরা মন্দিরের পথে রওনা দিই। দেখতে দেখতে আমরা মন্দিরের সামনে পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছেন সেই ছবি। আমি চেষ্টা করব এই মন্দিরের চারিদিকটা ঘুরে আপনাদেরকে চারিদিকের দৃশ্যটা দেখাবার। তবে যতটুকু জানতে পারলাম এখানে কোনো রকম মোবাইল ক্যামেরা নিয়ে ভেতরে ঢুকতে দেবে না, সব কিছু জমা নিয়ে নেবে। তো যাই হোক, আমি বাইরে থেকে যতটুকু পারবো আপনাদের সামনে আমি তুলে ধরব। দেখুন এখানে একটা ছবি দেওয়া আছে, এই সব জিনিসগুলো একেবারে ভেতরে নিয়ে ঢোকা যাবে না। আমরা মন্দির দর্শন করে বাইরে বেরিয়ে এলাম। ভেতরটা দেখলাম সত্যি খুব সুন্দর। এখানকার যে তামিলনাড়ুর গঠনশৈলী, যেটা আমরা অনেকে জানি, সেই শৈলীতেই মন্দির গঠন। সেখানে প্রচুর হাজার হাজার থাম্বা দ্বারা এই মন্দির গঠন করা আছে। চলুন, এখানে ঠান্ডা পানীয় খুব নাম করা, আমরা তা একটু খেয়ে নিই। চলুন এবারে মীনাক্ষী আম্মান টেম্পলটি চারিদিক ঘুরিয়ে আপনাদেরকে খানিকটা হলেও দেখানোর চেষ্টা করি। এটি হচ্ছে মীনাক্ষী দেবীর মন্দিরের ইস্ট টাওয়ার, অর্থাৎ পূর্ব দিকের প্রবেশদ্বার। এই প্রবেশদ্বারের উচ্চতা হচ্ছে, এক একটা উচ্চতার হাইট হচ্ছে 45 থেকে প্রায় 50 মিটার লম্বা। তবে পূর্ব প্রবেশদ্বারটি তার আকর্ষণীয় স্থাপত্যের কারণে দর্শনীয়। দেখুন, আমি বাইরে থেকে যতটুকু পারছি জুম করে দেখানোর চেষ্টা করছি। তো এর কারুকার্য অবিস্মরণীয়, কি বলবো। ভেতরে তো চোখ ধাঁধানো বিষয়, তবে বাইরে থেকে যতটুকু পারছি আপনাদেরকে খানিকটা হলেও দেখানোর চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, ইতিহাসের পাতায় বর্ণিত এই পূর্ব দিকের টাওয়ারটি কিনা, অর্থাৎ ইস্ট টাওয়ারটি অহিন্দু এবং বিদেশি পর্যটকদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এটি মন্দিরের সৌন্দর্য দেখার একটি চমৎকার স্থান হিসেবে চিহ্নিত। সামনের যে গেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওয়েস্ট টাওয়ার, অর্থাৎ পশ্চিম দিকের গেট। দেখুন, প্রত্যেকটা গেটের উচ্চতা ওই 40-45 মিটার, যেটা ইতিহাসের পাতায় বর্ণিত। আর ঠাকুর দেবতা বা কারুকার্য যেটা দেখাবার আমি চেষ্টা করছি, দেখুন অগণিত এখানে ঠাকুর দেবতার স্থান, যা বোধহয় ওই 33 কোটি দেবতার মধ্যেই বোধহয় পড়বে। দেখুন, আমি চেষ্টা করছি খানিকটা হলেও দেখানোর, তবে সবটা জুম করে দেখাবার মতন পরিস্থিতি নয়, যতটুকু পারছি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। এটি হচ্ছে নর্থ টাওয়ার, অর্থাৎ উত্তর দিকের গেট। ওই যে বললাম একই সব হাইট, আর প্রত্যেকটা টাওয়ারের কিন্তু গঠনশৈলী আলাদা আলাদা। ভাবার কোনো কারণ নেই যে একই রকমের সব দেবতা বিরাজমান এই গেটের মধ্যে, না, প্রত্যেকটা গেটে প্রত্যেকটার ঠাকুর দেবতা সব আলাদা আলাদা খোদাই করা আছে। সামনে যেটা দেখছেন মীনাক্ষী দেবীর মন্দিরের এটি দক্ষিণ দিকের টাওয়ার, বরং এটি মন্দিরের দক্ষিণ দিকের গোপুরাম বা প্রবেশদ্বার টাওয়ারগুলির মধ্যে একটি। এই টাওয়ারটির নাম গোপুরাম বলে পরিচিত। শোনা যায় এই মন্দিরের নির্মাণ অর্থাৎ কিছু অংশ পাণ্ড্য রাজবংশের আমলে নির্মিত হয়েছিল, যদিও এর মূল সম্প্রসারণ এবং আরও অনেক কিছু 1623 থেকে 1655 খ্রিস্টাব্দে তিরুমালাই নায়কের শাসন আমলে তৈরি হয়। এতক্ষণ মীনাক্ষী দেবীর মন্দির দেখানো সাঙ্গ হলো। এবারে এই মাদুরাইয়ের যে শহরের মার্কেটটা বা কিছুটা আমাদের কেনাকাটার বিষয় আছে সেইটা আমরা সাঙ্গ করি। সামনে যেটি দেখতে পাচ্ছেন মাদুরাইয়ে মীনাক্ষী দেবীর মন্দিরের ঠিক পাশেই হচ্ছে এই মার্কেট। দেখুন, প্রায় সন্ধে লেগে গেছে, আলো জ্বলে গেছে। আমরা একটু মার্কেটে বেরিয়েছি কিছু কেনাকাটা করতে। শুধু মার্কেট দেখালে হবে না, আমাদের মুখটাও একটু দেখতে হবে। কে নেই এখানে, আমরা এক দঙ্গল সবাই আছি। দেখুন, আমার দিদি, আমার বৌমা, দেবজ্যোতি সাহেব, আমার গিন্নি তো আছেই, আছে ছেলে, আমার বিয়াই মশাই। যাই হোক, আমরা কেনাকাটা করছি, করব। এরপরে আর একটা কথা বলে রাখি বন্ধুরা, আজই আমাদের মাদুরাই জংশন থেকে এসএমভিটি ট্রেন আছে। মাদুরাই জংশনে 11টা 50 মিনিটে আমাদের ট্রেন আছে, যে ট্রেন নাম্বার হচ্ছে 17236, যেটি মাদুরাইয়ে 11টা 50-এ আমরা ট্রেনে উঠব এবং তার পরদিন সকালবেলায় এসএমভিটিতে 9টা 30 মিনিটে ঢুকবে। আমরা যাব আমার ছোট ছেলের বাড়ি ব্যাঙ্গালোর, সেখানে দুদিন থাকব, তারপরে আমরা কলকাতায় ফিরব। তো আজকে আমাদের এই ছিল দক্ষিণ ভারত বলতে কন্যাকুমারী, রামেশ্বরম এবং মাদুরাই। এর প্রত্যেকটা ভিডিও আপনাদের সামনে আমি দেখিয়েছি। কেউ যদি দেখে না থাকেন, আমার চ্যানেল মধুসূদন পাল, সেখানে গিয়ে এই ভিডিওগুলো দেখে নেবেন, আশা করি ভালো লাগবে। এখন আমরা স্টেশনের দিকে যাব, সেখানেও আমাদের একটা হোটেল বুক করা আছে। সেখান থেকে ট্রেনে উঠে আমরা এসএমভিটি, আমার ছেলের বাড়ি ব্যাঙ্গালোরেতে পৌঁছে যাব। পরবর্তী এপিসোড খুব তাড়াতাড়ি নিয়ে আসছি।